হায় রে বিয়ে হলো কেনে টে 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 টে। ভাই মস্তি লেগে গেছে, ভাই মস্তি লেগে গেছে, কিছু বলার নেই আর। এবার কিন্তু চরম মস্তি যাকে বলা যেতে পারে। বন্ধুরা, অলরেডি এই গান আসার সঙ্গে সঙ্গে ফেসবুক Trending, ইয়েস, দেবদা মানেই Trending, এই সমস্ত জিনিসপত্র তো হতেই থাকবে। এবার এই গানটা পুরোপুরি আমাদের চাইল্ডহুড ফেরাতে চলেছে। রাজার রাজা কিছুটা হলেও ফিরিয়েছে, এই গানটা আমাদেরকে পুরোপুরি চাইল্ডহুড ফেরাতে চলেছে। কেন বলছি এই কথাটা বন্ধুরা, মিলিয়ে নিও আমার কথা। এই গানটা যে মিউজিক করেছে এবং এই গানটা যে গেয়েছে তাই দিয়েই তোমরা চাইল্ডহুড ফিরে পেতে চলেছো। বন্ধুরা, আমি একটা আপডেট দিয়েছিলাম অভিজিৎ, তো সেটা আমি দিইনি, আমার এক সাবস্ক্রাইবার দিয়েছিল। সে যে ভুল আপডেট দেয়নি এটা কোথাও গিয়ে জাস্ট প্রমাণিত প্রমাণিত প্রমাণিত, এটা বোঝা যাচ্ছে। অলরেডি হাসান বলেছে পাগলে গেছি, আমিও পাগলে গেছি বস, এই গানটা শুনে পাগলে গেছি লিটারেলি। মানে দেভিয়ান্সরা নাচছে এখন, আমিও নেচেছি অলরেডি, দেখছো মাথায় বিন্দু বিন্দু ঘাম। তো এরকম গান শুনলে কার না মানে কোমরটা দুলে ওঠে, কার না নেচে উঠতে ইচ্ছা করে। তো এই গানটার অলরেডি একটা নাচের ভার্সন বা ডান্স রিয়াকশন আর কি এবং সেকেন্ড চ্যানেলে আমি আপলোড করবো, সেটা দেখো। তো KHADAAN অলরেডি Trending, সেই খবরটা আগে করে দিই বন্ধুরা। KHADAAN অলরেডি Trending মানে খাদানে কিছু আসবে আর ফেসবুকে Trending হবে না, এটা কি কখনো হতে পারে বন্ধুরা? জাস্ট 12টা 8-এর সময় তোলা এই ছবিটা, KHADAAN কিন্তু অলরেডি Trending। ইয়েস, 130K views cross করে গেছে দাদা। মানে শুধু ইউটিউব, ফেসবুক, ইনস্টা, তাও ফেসবুকে সুরিন্দর ফিল্মস ছাড়া দাদা KHADAAN Trending অলরেডি, মানে ওটা কম্বাইন্ড ভিউজ আর কি বলছে হয়তো। এবং ইউটিউবে অলরেডি ভিউজ বলা যেতে পারে ভালোই যাচ্ছে, খারাপ না। এবং ফেসবুক আর ইনস্টাতে ফাটিয়ে দিয়েছে জাস্ট ওটা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। 20 ডিসেম্বর দেখতে যাচ্ছি। কমেন্ট সেকশনে সবাই প্রচুর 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 কমেন্টস চলে এসছে। আর এই হায় রে কেনে, হায় রে বিয়ে হলো কেনে, এই মস্তিটাই পেয়ে গেছি। এবং আমাকে অঙ্কিত এখন বলছে কম্বাইন্ড ভিউজ মানে অল টোটাল ভিউজ কাউন্ট হচ্ছে এখন 2 লাখ, অলরেডি 2 লাখও ক্রস করে গেল রিসেন্ট টাইমসে। যাই হোক, এবার আমরা একটু এই গানটার ক্রেডিটে চলে আসি। Music director, composition and lyrics Nilayan Chatterjee. এটা আমি বারবার বলছিলাম, নীলদার কাজ দেখার জন্য আমি খুব এক্সাইটেড হয়েছিলাম। যারা বলছিলেন নীলদা অত ভালো কমার্শিয়াল গান করতে পারবে না, করতে পারবে না, জাস্ট ধুনটা শুনেই বুঝতে পারছো তো, টিজারটা শুনেই বুঝতে পারছো যে কী বানিয়ে দিয়েছে। এবার তোমরাই বলো যে এটা আর কী লেভেলে যেতে পারে। নীলদা জাস্ট আনবিলিভেবল, দারুণ বানিয়েছে। নীলদার জীবনের শ্রেষ্ঠ কমার্শিয়াল গান এটা। এবং গান হিসেবে, কমার্শিয়াল গান হিসেবেও এরকম নাচের গান নীলদা এর আগে বানায়নি, এবং বানিয়েছে যখন পুরো খেয়ে দিয়েছে একদম, এইটুকুই বলবো, আর কিছু বলবো না। সিঙ্গার অভিজিৎ ভট্টাচার্য, জুন ব্যানার্জি, সুদীপ নন্দী। তো অভিজিৎ ভট্টাচার্য কে জানো? নিশ্চয়ই তোমরা জানবে। যত পুজোর গান হয়েছে দেবদার, সব গানই কিন্তু অভিজিৎ ভট্টাচার্য। ইয়েস, এলো যে মা হোক বা সেটা ইয়ে হোক তোমার সব থেকে পপুলার ঢাকের তালে, সেই নাচের গান, দেবদার নাচের গান মানে অভিজিৎ ভট্টাচার্য। অভিজিৎ ভট্টাচার্য কিন্তু বলিউডের অন্যতম সিঙ্গার যে শাহরুখ খানের গলায় লিপ দিয়ে এসছে। তো আমি অনেক দিন আগে একটা আপডেট দিয়েছিলাম, আমার সাবস্ক্রাইবার দিয়েছিল এক আপডেট, ও আমাকে বললো যে আমরা একেবারেই ফেক হয়ে যাইনি, এটা আপডেটটা ফেক নয়, গানটা অন্য একটা জায়গায় এসে লেগেছে। এই যে আমাকে thank you so much ও এই আপডেটটা দেওয়ার জন্য। এবং সত্যি মানে একদম অ্যাকিউরেট আপডেটটা দিয়েছিল। এবং এখান থেকেই বলবো যে আমাদের চাইল্ডহুড নস্টালজিয়াটা ফিরে আসছে। কীরকমভাবে দেখো, অভিজিৎবাবু গান গাইছেন, অভিজিৎবাবু গান গাইলে কী হচ্ছে, আমাদের পুরো ঢাকের তালের ওই ধুনটা মাথায় বসে আছে, আমাদের পুরো মনে হচ্ছে যে ভাই সাব আমাদের চাইল্ডহুড। আর পেয়ারে লাল ভাই, আমাদের বরখাবিস্ত, বরখাবিস্ত আমাদের পেয়ারে লাল, সে নাচছে নাকি এবং দেবদা নাচছে নাকি, এটা ভাই চরম। আর একটা শট আছে যেখানে যিশুদা এরকম এরকম করে করে খোল করতাল বাজাচ্ছে, মাই গড, ওটা কি লাগছে যিশুদাকে। যিশুদা জাস্ট গিলে খেতে আসছে, গিলে খেতে আসছে, বিশ্বাস করো গানটা যখন আসবে মজাই এসে যাবে। তোমাদের আর কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।